ক্যানেল পাড়ের ঝোপ থেকে এক বালতি তাজা বোমা উদ্ধার করল মারগ্রাম থানার পুলিশ। রবিবার সকালে বীরভূমের মারগ্রাম থানার অন্তর্গত কালুহা জিপির মহুল্লাপাড়া গ্রামের নিকট তপনের ক্যানাল মোড় সংলগ্ন একটি ঝোপের মধ্যে এক বালতি তাজা বোমা দেখতে পায় স্থানীয়রা। আর সেই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মারগ্রাম থানার পুলিশ প্রশাসন। তারপর থেকেই বোমাগুলিতে পাহারায় রেখেছে মারগ্রাম থানার পুলিশ। তবে কে বা কারা এই ক্যানেল পাড়ে ঝোপের মধ্যে বোমাগুলি রেখে গিয়েছে সে বিষয়েও তদন্ত শুরু করেছে মারগ্রাম থানার পুলিশ।
হ্যালো, ভাত হয়ে গেছে নাকি?
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.